দেশে যে ধরনের পরিস্থিতি তৈরি করা হয়েছিল আমরা আদালতে দেখতেছি আমরা এনবিআর এ দেখতেছি আমরা যমুনা সামনে দেখতেছি তো ডক্টর মাহমুদ ইউনুস সেই পেপিতে মনে করছেন যে যদি তাকে জিমি করা হয় মনে হচ্ছে চাপ প্রয়োগ করে কোন দাবি আদায় করা হয় তাহলে সেটা আসলে সম্ভব না উনি যদি সম্মত হয় বিভিন্ন তো গণভোটের পরে পরবর্তীতে দেশের মৌলিক কিছু পরিবর্তনের যে নেই উনি দায়িত্ব নিয়েছেন বলে উনি মনে করেন এই জনগণের প্রত্যাশা সেই মৌলিক কাজগুলা বিচার সংস্কার এই বিষয়গুলো যদি উনি করতে না পারেন তাহলে আসলে ওনার থেকে কি লাভ উনি যেই প্রতিষ্ঠিত জায়গা থেকে এসেছিলেন সেটি উনি রক্ষা করতে পারতেছেন না এই পরিস্থিতিতে এবং দেশে যদি এই পরিস্থিতি চলতে থাকে রাজনৈতিক দলগুলো যদি বা বিভিন্ন পক্ষ যদি মানে জনমান থাকে তাদের রাখায় তাদের কার্যক্রম তাহলে আসলে ওনার পক্ষে দায়িত্ব পালন করা সম্ভব নয় আমাদের জায়গা থেকে আমি আমরা আমি বলেছি যে যে ওনাকে দায়িত্বে থাকতে হবে কারণ প্রতিশ্রুতির জায়গা জনগণ কাছে ওনার রয়েছে এবং ফলে উনি রাজনৈতিকভাবে বিষয়টা সমাধান করুন সকল রাজনৈতিক দলগুলোকে বলুন এবং জাতীয় নাগরিক পার্টি আমাদের জায়গা থেকে আমরা সকল রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে এই মেসেজ দিয়েছি যাতে সবাই দেশের এই পরিস্থিতি বিবেচনা করে আর রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হয় এবং একটা ইতিবাচক সিদ্ধান্তের দিকে যায়